ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর নান্দনিকের এই শাড়ি, এই সাজে এবারে পুজোটা সবার সুন্দর হয়ে উঠুক। আমাদের কিন্তু শাড়ি শুরু হচ্ছে 99 রুপিস থেকে, মাত্র 99 টাকা থেকে।
মাত্র 99 টাকা থেকে
আপনাদের যদি মনে হয় যে আমাদের নান্দনিকের শাড়ি আপনাদের পছন্দ, স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন কলসও করতে পারেন, আমরা আপনাদের গাইড করে দেবো।
এক পিস শাড়িও পেয়ে যাবে তো দিদি?
এক পিস শাড়িও বাড়ি বসে সবাই পেয়ে যাবে।
একদম
আমার কলকাতাকে আমি আমার শাড়িতে তুলে ধরেছি।
খুব সুন্দর, আমাদের চ্যানেলের নামের সঙ্গে একদম পুরো।
একদম ঠিক বলেছেন। ফেব্রিক করা, এটাও হ্যান্ডলুমের ওপরে। এটা যাচ্ছে ব্লকের ওপরে, যে স্টিচ ওয়ার্কের ওপর, অর্গেনজাতে।
কিন্তু
এই যে আমাদের boutique এ নতুন নতুন সব ক্রিয়েশন হয়, তার মধ্যে একটা হচ্ছে জামদানির ওপরে লেস লাগিয়ে আমরা এটা করি।
বাহ,
এটা লিনেনের সাথে সিকোয়েন্স দিয়ে তৈরি করা মটকা, এটাও আমাদের নিজস্ব প্রোডাকশান এবং এতে সিল্ক মার্ক দেওয়া হয়। আমার এই পিঙ্কের সাথে হোয়াইটটা ভাল লাগছে না, আমি অন্য কালারের সাথে নেব, যে ব্ল্যাকের সাথে বা রেডের সাথে হোয়াইট, একদম কাস্টমাইজ হয়।
কাস্টমাইজেশন হয়ে যাবে
আবার ইচ্ছা করলে পুরো এক কালারেরও করতে পারে। আড্ডি এতদিন তো অনেক অনেক ভ্যারিয়েশন ছিল, এবারে নতুন কালেকশন দেখুন, এটা নান্দনিকে আসলেই পাবেন।
একদম।
এটা তসর, লিনেন তসর।
এটা তসর।
হ্যাঁ, এগুলো টিস্যু হ্যান্ডলুম রয়েছে। এইগুলোর কোয়ালিটি যেমন খুব সফট, পরেও আরাম এবং লুকটাও লাগে দারুণ।
একদম।
হোয়াইট রেড কম্বিনেশনের ওপরে দেখুন জর্জেটটা ভ্যারাইটি ডিজাইনের রয়েছে।
বাহ,
তাছাড়াও মোডালের হচ্ছে স্কার্ট, শুধু মোডালের স্কার্ট না, আমাদের নিজস্ব কিছু ইউনিক ডিজাইনও রয়েছে। 2 পিস, 3 পিস এবং ডিজাইনার কুর্তির ওপরে হচ্ছে ফেব্রিক করা, ভ্যারাইটি টাইপের আমাদের boutique এর কালেকশন এখানে রয়েছে। প্রচুর ভ্যারাইটি টাইপের আমাদের জুয়েলারি রয়েছে, কিছু ঝলক আমি দেখিয়ে দিচ্ছি। নমস্কার, আমি মৌসুমি ফ্রম নান্দনিক boutique. আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি আরও কিছু নান্দনিকের নতুন নতুন কালেকশান নিয়ে।
একদম। কি কি প্রোডাক্ট আছে দিদি তোমার কাছে?
নান্দনিক boutique এ মোটামুটি মেন হচ্ছে শাড়ি।
ওকে,
শাড়ির ওপরে আমরা boutique এর কাজ করে থাকি। কুর্তি, হ্যাঁ boutique শাড়ি, কুর্তির ওপরে করি, নাইটির ওপরে করি, ব্যাগের ওপরেও আমরা boutique এর কাজ করে থাকি।
boutique শাড়ি। ওকে ওকে, তো দিদি তোমার কালেকশন তো দেখবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
হ্যাঁ, নান্দনিক boutique এ আসতে গেলে এমনি গুগলে সার্চ করলে তো পাওয়া যাবে নান্দনিক boutique দিয়ে। তাছাড়া দমদম জংশন স্টেশনে একদম পাশে, ওয়াকিং ডিস্টেন্স 1 কি 2 মিনিটস হবে।
হ্যাঁ, এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে ওখানে।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, ইচ্ছা করলে আমাকে ফোন করতে পারে, ফোন করলে আমি তাদের গাইড করে দেবো।
তোমাদের কি হোম ডেলিভারি হয় দিদি?
একদম হোম ডেলিভারি হয়।
ওকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে, আপনাদের কিন্তু বাড়িতে বসেও এক পিস শাড়ি কিনতে পারবেন। তাহলে চলো দিদি তোমার কালেকশন দেখা শুরু করি।
আজকে শুরু করছি আমি boutique এর শাড়ি দিয়ে। যেমন আমাদের boutique এর শাড়ি 350, 400 থেকে আমাদের স্টার্টিং আছে।
মাত্র 350 টাকা দিয়ে।
হ্যাঁ, এই যে ফার্স্ট শাড়ি যাচ্ছে এটা,
বাহ, খুব সুন্দর।
তারপরে যাচ্ছে এই শাড়িটা ফেব্রিক করা, এটাও হ্যান্ডলুমের ওপরে।
এটা হ্যান্ডলুমের উপরে, খুব সুন্দর।
হ্যাঁ, ভ্যারাইটি ডিজাইন আছে এরকম ফেব্রিকের ওপরে আমাদের।
বাহ, এই শাড়িটা তো আরও সুন্দর। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। দিদি কিন্তু
এটা যাচ্ছে ব্লকের ওপরে।
বাহ,
এখনের যেটা ট্রেন্ড কলকাতা, আমার কলকাতাকে আমি আমার শাড়িতে তুলে ধরেছি।
একদম খুব সুন্দর। আমাদের চ্যানেলের নামের সঙ্গে একদম পুরো
একদম ঠিক বলেছেন।
মিলে গেছে।
এই যে অ্যাপ্লিক করা আছে এই শাড়িগুলো,
বাহ, খুব সুন্দর।
অ্যাপ্লিকের ভ্যারাইটি ডিজাইনের আছে। আমি এখন এখানে দুটো ডিজাইন দেখালাম, কিন্তু স্টোরে আসলে বা ভিডিও কল করলে পারো।
হ্যাঁ, এগুলো কি দিদি তো, এগুলো কি কালার অপশনও থাকে তো নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, একদম কালার অপশান আছে।
প্রত্যেকটা কালার অপশনও পাওয়া যায়।
আর স্টোরে আসলে বা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারে, তখন আরও ভ্যারাইটি দেখিয়ে দেওয়া হবে।
একদম একদম একদম।
এই যে হাকোবা,
বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে স্টিচ ওয়ার্কের ওপর অর্গেনজাতে।
খুব সুন্দর।
এই যে আমাদের boutique এ নতুন নতুন সব ক্রিয়েশন হয়, এই যে তার মধ্যে একটা হচ্ছে জামদানির ওপরে লেস লাগিয়ে আমরা এটা করি, এবং ব্লাউজটাও দিয়ে একটু ইউনিক।
বাহ, এটা তো খুব সুন্দর। এর বিপিও থাকছে, এর বিপিও থাকছে, তাই তো?
হ্যাঁ, এই যে বিপি,
বাহ, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবে। বাহ, এটা পুরো হলদি শাড়ি,
এইগুলো সব boutique, হ্যাঁ boutique এর কালেকশন আছে আমাদের।
সাধারণ লাগছে শাড়িটা।
আর এখান থেকে আমি শুরু করছি আমাদের নিজস্ব যে প্রোডাকশান আছে, যেমন লিনেন, লিনেন বাই তসর বা লিনেন তসর মুগা দিয়ে একটা শাড়ি, সেই শাড়িগুলো দিয়ে আমি এখান থেকে শুরু করছি। এটা যেমন লিনেন বাই লিনেন আছে, হ্যাঁ আমাদের নিজেদের প্রোডাকশান আছে।
মানে এখান থেকে যা যা পরে আমরা যা দেখবো কালেকশন সব তোমাদের নিজেদের। বাহ,
এটা লিনেনের সাথে সিকোয়েন্স দিয়ে তৈরি করা, কালার ভ্যারিয়েশন প্রচুর রয়েছে।
বাহ, খুব সুন্দর।
এখানে আমি দুটো তিনটে কালার দেখাচ্ছি, কিন্তু কালারে অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
এটাও আরেকটা ধরনের লিনেন, লিনেনের বুননগুলো খালি দেখুন, পাটটা দেখুন।
বাহ, খুব সুন্দর, সাধারণ।
এটা লিনেন বাই তসর, মানে তসর লিনেন আর জড়ি দিয়ে তৈরি হয়েছে এই শাড়িটা।
বাহ, খুব সুন্দর।
এটা যাচ্ছে মসলিনে,
যে শাড়িটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন।
মসলিন সেমি থেকে মোটামুটি প্রিমিয়াম সব রকমের মসলিনই থাকে এখানে।
হুম, আচ্ছা,
এই যে মসলিনটা, এটা ইচ্ছা করলে যেটা মেনলি প্রবলেম হয় মেয়েদের যে উঠে না যায়, কিন্তু এটা উঠবে না, এটা একদম উইভিং করা মসলিনের সাথে।
হুম হুম, আচ্ছা, এটা বাহ, এটা কালার অপশন,
এরও অনেক, হ্যাঁ, এরও অনেক কালার ভেরিয়েশন আছে।
বাহ,
এই যে আমাদের নতুন অ্যাডিশন, এটা
খুব সুন্দর, খুব
বট গাছ, মসলিনে বট গাছের ডিজাইন।
সাধারণ লাগছে শাড়িটা।
এরও অনেক কালার রয়েছে,
হুম
আমি এখানে দুটো কালার দেখালাম।
হুম, কালার অপশন প্রচুর আছে, আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের কিন্তু কালার অপশানও দিয়ে দেখিয়ে দেবে।
এই যে বট গাছটা, এটাও পিওর মসলিনে আছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর,
এবার আমি দেখাচ্ছি মটকা, এটাও আমাদের নিজস্ব প্রোডাকশান এবং এতে সিল্ক মার্ক দেওয়া হয়।
বাহ,
কেউ যদি ইচ্ছা করে বলে যে আমার এই পিঙ্কের সাথে হোয়াইটটা ভাল লাগছে না, আমি অন্য কালারের সাথে নেব, যে ব্ল্যাকের সাথে বা রেডের সাথে হোয়াইট, একদম কাস্টমাইজ হয়।
হুম হুম, কাস্টমাইজেশন হয়ে যাবে।
আবার ইচ্ছা করলে পুরো এক কালারেরও করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ও সেটা যেহেতু তোমাদের নিজেদের প্রোডাকশন,
হ্যাঁ হ্যাঁ। আর এই নান্দনিকের কালেকশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিন, আমাকে মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, আমি সব বলে দেবো, অথবা কলও করতে পারেন, আমি সব ডিটেলস আপনাদের দিয়ে দেবো।
অথবা কল করতে পারেন দিদি কিন্তু। একদম। নেক্সট দিদি।
নেক্সট হচ্ছে তসর। তসরের উপর এটা খুব ট্রেন্ড এখন, তসরের উপরে জামদানি ওয়ার্ক।
হুম, বাহ, তসরের উপরে জামদানি,
হ্যাঁ, গাছি তসরের উপর এটা জামদানি ওয়ার্ক করা, এটা খুব ট্রেন্ডি শাড়ি এবার বছরের।
এগুলো এই বছর খুব ট্রেন্ডি মনে হয়। হুম, বাহ, খুব সুন্দর,
আমাদের ক্রিয়েশনে আরেকটা শাড়ি, এটা হচ্ছে মটকা মসলিন।
বাহ,
এইগুলোতে সব আপনারা সিল্ক মার্ক পেয়ে যাবেন।
হুম,
এই যে দেখুন মসলিনের সাথে একদম মটকাটা পুরো, এই মসলিনের সাথে পুরো গিনিটা আমরা বুনে দিয়েছি।
বাহ, খুব সুন্দর। হুম,
খাড্ডি এতদিন তো অনেক অনেক ভ্যারিয়েশন ছিল, এবারে নতুন কালেকশন দেখুন, এটা নান্দনিকে আসলেই পাবেন।
একদম, বাহ বাহ,
কালার কম্বিনেশনটা দেখুন, এর কালার, হ্যাঁ দুটো কালারের উপর করা আছে।
ডুয়েল কালার, মানে দুটো কালারের উপর করা, দেখুন, বাহ, অরেঞ্জ আর রেডের উপরে আছে
এর কোয়ালিটি দারুণ, যে একবার নেবে সে বুঝতেই পারবে যে কি নিয়েছে।
একদম। এরই একটা ভার্সান নাকি দিদি এটা?
এরই একটা ভার্সন, এর অনেক ভার্সন আছে, আমি একটা দুটো দেখালাম।
বাহ, এটা তো কালার অপশন হয়ে যাবে।
হ্যাঁ, এটারও কালার অপশন আছে।
আর এছাড়া তুমি তো বলেই দিয়েছো।
এই যে আরেকটা
বাহ, খুব সুন্দর, ক্যামেরাতে এত ভালো লাগছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
আর এটা যদি পরা হয় তাহলে কত সুন্দর লাগবে ভাবুন।
একদম একদম। নেক্সট দিদি, এবার আমরা সিল্ক দেখব।
এটা হচ্ছে সিল্ক, হ্যাঁ কিছু সিল্কেরও দেখাচ্ছি এবার।
হুম, খুব সুন্দর।
এটা তসর, লিনেন তসর, হ্যাঁ তসরের ওপর রয়েছে এগুলো।
এটা তসর।
আমি আমার কালেকশানে কিছু কিছু করে সব দেখাচ্ছি একটা ভিডিওতে, হ্যাঁ সব দেখানো তো সম্ভব হয় না।
হ্যাঁ, একটা ভিডিওতে তো সব অনেক বড় হয়ে যায় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের উপরে রয়েছে।
ডিজিটালের উপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবছর ডিজিটাল কিন্তু খুব ট্রেন্ডি দিদি।
খুব ট্রেন্ডি। ডিজিটালের ভ্যারাইটি ডিজাইন আমার কাছে পাবেন,
বাহ
সেমি থেকে প্রিমিয়াম সব রকমই পাওয়া যাবে।
বাহ, এগুলো কি পার্টি ওয়্যার নাকি?
আচ্ছা, হ্যাঁ এগুলো পার্টি ওয়্যারে দেখুন আমাদের এর ব্লাউজটা দিয়েছি দেখুন এর সাথে, এটা একমাত্র নান্দনিকেই পাবেন।
হুম, বাহ, অসাধারণ।
এই যে জিমিচু, জিমিচুটাও খুব ট্রেন্ড।
হ্যাঁ,
জিমিচুর ওপরে এই যে এই কাজগুলো আমরা করাই,
খুব সুন্দর। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
সম্পূর্ণ গাইড করে দেবো।
যেটা কালার অপশান কিন্তু বারবার করে বলছি, কালার অপশান হয়ে যাবে। প্লাস আপনারা এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এইগুলো টিস্যু হ্যান্ডলুম রয়েছে, এইগুলোর কোয়ালিটি যেমন খুব সফট, পরেও আরাম এবং লুকটাও লাগে দারুণ।
হুম, একদম একদম। নেক্সট দিদি।
এগুলো সেমি সিল্কে আছে,
হুম,
এটা মহাবালেশ্বর সিল্ক,
বাহ,
ভীষণ লাইট ওয়েট। এই শাড়িগুলো ভীষণ লাইট ওয়েট, ক্যারি করতে খুবই ভালো, কারণ আমাদের এখানে গরমটাই তো বেশি থাকে, তো গরমে অফিসে পড়ুক বা বাইরে যাদের হচ্ছে রেগুলার ইউজে পড়তে লাগে তাদের জন্য তো ভীষণই কমফোর্ট এই শাড়িগুলো।
একদম। হ্যাঁ, হুম, একদম। নেক্সট দিদি।
এইটা হচ্ছে নতুন ভার্সনে বমকাই। বমকাই এতদিন আমরা একরকম দেখে এসেছি, এই বমকাইগুলো নতুন।
হুম,
এই দেখুন,
বাহ, খুব সুন্দর।
এরও অনেক কালার ভ্যারিয়েশন আছে।
হুম,
এরপরে এসছে একটা খুব সুন্দর কাঞ্জিভারাম নিয়ে, দেখুন
বাহ, খুব সুন্দর।
দেখতেই এত সুন্দর লাগছে, তাহলে পরলে কতটা সুন্দর লাগবে। এতদিন তো কাঞ্জিভারাম অনেক নিয়েছেন, এই দেখুন কাঞ্জিভারামের ডিজাইন। এগুলো মোটামুটি 2, 2.5, 3 এর মধ্যে ভালো ভালো কাঞ্জিভারামের ডিজাইন পাওয়া যাবে।
হুম, বাহ
এই যে দেখুন মাহেশ্বরী সিল্ক,
বাহ, খুব সুন্দর।
কালার ভ্যারিয়েশনগুলোই অন্যরকম এগুলোর। এই দেখুন, এটা তো আমাদের মেয়েদের জন্য ভীষণ ফেভারিট কালার কম্বিনেশনটা, ব্ল্যাক অ্যান্ড রেড।
একদম। হ্যাঁ, হুম, একদম।
এবং এটা যদি একটুখানি আমি গায়ে দিয়ে দেখাই কেমন লাগছে, এই দেখুন।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ, খুব সুন্দর।
নেক্সট দিদি।
নেক্সট যাচ্ছি আমি টিস্যু সিল্কে।
বাহ,
টিস্যু সিল্কটা এখন তো খুবই চলছে।
হ্যাঁ,
এই যে ডিজাইনটা খালি দেখুন জাস্ট,
এগুলো পুজোর সময় একদম পরলে অপূর্ব লাগবে।
অপূর্ব অপূর্ব লাগবে, একদম পার্টি ওয়্যার লুক। এর কালার দুর্দান্ত, সব কালার আছে, প্রচুর কালার অপশন আছে।
একদম কালার অপশন প্রচুর আছে আপনাদের। জাস্ট বারবার করে বলছি, জাস্ট স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ,
এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন।
মুগার উপরে রয়েছে এটা, গারাবাসি ওয়ার্ক।
বাহ, খুব সুন্দর।
এবার আসছি কাঁথা, কিছু কাঁথা নিয়ে। এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে রয়েছে, পিওরের উপরেও রয়েছে।
বাহ,
তো কিছু ডিজাইন দিয়ে আমি দেখাচ্ছি। আবারও বলছি, কারোর যদি কোনো শাড়ি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে মেসেজ করুন, ফোন করুন, আমি আপনাদের পুরো গাইড করে দেবো।
একদম
এই যে এই কাঁথাটা, হ্যাঁ এই কাঁথাটা একটু অন্যরকম লুকে করেছি।
কাঁথা স্টিচ।
এই আঁচল এবং এটা পাটলি পাল্লু, এই যে,
বাহ,
এবং এর সাথে আবার বাটিকের কাজ আছে।
অসাধারণ কম্বিনেশন।
এবার আসছি একটা গাছি তসরের ওপর।
বাহ,
গাছি তসরকে এরপরে গুজরাটি স্টিচ করে ওয়ার্কটা করেছি।
দারুণ লাগছে,
দারুণ দুর্দান্ত। এই শাড়িগুলো পরলে বোঝা যাবে যে কি একটা আমি পরেছি।
একদম অসাধারণ।
এটা হচ্ছে অর্গেনজা।
বাহ, এটা পুজো অষ্টমীর জন্য একদম হিট।
হ্যাঁ, এই অর্গেনজা মোটামুটি 1000 থেকে স্টার্টিং হয়, 1000, 1200, 1500, 2000-এর মধ্যে ভালো ভালো অর্গেনজা পাওয়া যায়।
বাহ
এই যে আরেকটা খাড্ডি,
বাহ,
এরকম খাড্ডি ভ্যারাইটি টাইপ ডিজাইন রয়েছে।
প্রচুর। দোকানে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন, একটা ভিডিওতে তো সব দেখানো যায় না।
এবার আসছি একটু জর্জেটের ওপর।
হুম, বাহ
এর কোয়ালিটিটা দারুণ। এই দেখুন,
বাহ,
প্লেন জর্জেটকে কিভাবে ইউনিক করা যায়, এই দেখুন, সেটা নান্দনিক boutique এ একমাত্র পারে।
একদম খুব সুন্দর,
ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর এই জর্জেট শাড়ি, দুর্দান্ত কম্বিনেশন।
একদম।
এইগুলো সব খাড্ডির সব ডিজাইন। আমি একটা করে কালার দেখিয়ে দিচ্ছি, কিন্তু এর কালার অপশান অনেক রয়েছে।
খুব সুন্দর। একদম।
এটা কোকোজরি খাড্ডিতে আছে।
হুম
এবার আমি কিছু আমাদের boutique এর কালেকশান নাইটির উপরে দেখাচ্ছি।
হুম
এই যে ভ্যারাইটি ডিজাইনের রয়েছে,
বাহ
এই দেখুন স্টিচ করা।
বাহ।
তাছাড়াও মোডালের হচ্ছে স্কার্ট, শুধু মোডালের স্কার্ট না, আমাদের নিজস্ব কিছু ইউনিক ডিজাইনও রয়েছে।
হুম
তো এক ভিডিওতে আর কতই বা দেখাবো, সেই জন্য সবার যদি পছন্দ হয় আমাকে ফোন করুন বা মেসেজ করুন, আমি আরও আপনাদের কালেকশান দেখিয়ে দেবো।
একদম, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। একদম, খুব সুন্দর।
2 পিস, 3 পিস এবং ডিজাইনার বা কুর্তির ওপরে হচ্ছে ফেব্রিক করা, ভ্যারাইটি টাইপের আমাদের boutique এর কালেকশান এখানে রয়েছে।
বাহ।
ধুতি সেট, এই যে এবছরে ভীষণ ইন ধুতি সেট।
খুব, হ্যাঁ হ্যাঁ।
কালেকশানে প্রচুর ভ্যারাইটি টাইপের আমাদের জুয়েলারি রয়েছে, কিছু ঝলক আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
জুয়েলারি আছে, তার সাথে আরও আমাদের ব্যাগের কালেকশানও রয়েছে।
বাহ।
হোয়াইট রেড কম্বিনেশনের উপরে দেখুন জর্জেটটা। আবারও বলছি, কারোর যদি নান্দনিকের কালেকশান পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর যদি এসে দেখতে চান, নান্দনিক boutique, দমদম জংশন স্টেশন, একদম নিয়ার বাই দমদম জংশন স্টেশন, এখানে এসে আমাদের ফোন করলেও আমরা গাইড করে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু boutique এ এসেও দেখতে পারবেন। এছাড়া আপনাদের যেটাই পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা দিদিকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম
আজকে যদি মোটামুটি প্রচুর কালেকশান আমরা দেখলাম, তো
যতটা সম্ভব আমি দেখিয়ে দিলাম, এরপরে আসলে পরে আরও আরও বহু বহু কালেকশান আমি দেখাতে পারবো।
হ্যাঁ একদম। তো দিদি আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।